পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থটি রচনা করেছিলেন মাত্র বাইশ বছর বয়সে। একটি রাতে এই রচনা তিনি সম্পাদন করেছিলেন। এই সত্যানুসরণ রচনার পিছনে রয়েছে একটি ঘটনা। শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত ভক্তমণ্ডলী ও আপামর জনসাধারণের জন্য এই ঘটনাটি এখানে উল্লেখ করা হলো। পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অন্যতম প্রিয় ভক্ত অতুলচন্দ্র ভট্টাচার্য কর্মজীবন তাকে পাবনা থেকে দূরে নিয়ে যাবে। বিরহ বিচ্ছেদ কাতর ভক্ত প্রেমাশ্রু ধারায় প্রার্থনা করলেন, নিরন্তর দিব্য ভাবধারায় অনুপ্রাণিত থাকতে পারে এমনতর হস্তলিখিত অমৃত নির্দেশ। শ্রী শ্রী ঠাকুরের চরণ প্রান্তে তিনি এই প্রার্থনা জানানোর পরে বাংলা তেরোশো ষোলো সালে মাত্র বাইশ বছর বয়সে বাংলা তেরোশো ষোলো সালে মাত্র বাইশ বৎসর বয়সে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এক নিশায় লিপিবদ্ধ করে দিলেন তার অমৃত নিঃসন্ধি শত উৎসারী বাণী। ভক্তের প্রার্থনা নামিয়ে নিয়ে এলো পৃথিবীর বুকে মন্দাকিনীর পুণ্যধারা, যা সঞ্জীবিত করে রাখবে তাকে এবং যুগ যুগ ধরে প্রতিটি মানুষকে। মুদ্রিত সত্যানুসরণ বাংলা তেরোশো পঁচিশ সাল থেকে বহন করে চলেছে ওই শাশ্বত বাণী। জয় গুরু।